কৌশিকী অমাবস্যায় DuttapukurNaksa তারামায়ের মন্দিরে পুজো দিলেন জেলা সভাধিপতি NarayanGoswami. কৌশিকী অমাবস্যা উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি NarayanGoswami দত্তপুকুরের নাকসা তারামায়ের মন্দিরে পুজো দিলেন। প্রতি বছর এই সিদ্ধপীঠে কৌশিকী অমাবস্যায় সাড়ম্বরে তারামায়ের পুজো অনুষ্ঠিত হয়। শুক্রবার দুপুর বারোটা নাগাদ এই বিশেষ দিনে NarayanGoswami প্রথমে তারামায়ের মন্দিরে পুজো দেন। এরপর তিনি সদ্য নির্মিত নাট মন্দিরের উদ্বোধন করেন। সবশেষে তিনি মন্দির প্রাঙ্গণে একটি বৃক্ষরোপণও করেন। কৌশিকী অমাবস্যার গুরুত্ব প্রসঙ্গে জেলা সভাধিপতি NarayanGoswami জানান,
অভাবনীয়। এই অসম্ভবকে সম্ভব করেছেন যিনি, তিনি আমাদের আমার বাঁ দিকে আছেন, ওনার নাম স্বপন সাধু। পনেরো বছর ধরে ওনার সাথে আমার পরিচয়। দিন আনা দিন খাওয়া মানুষ, একটা স্বপ্ন দেখেছিল আজ থেকে বহু দশক আগে যে এরকম একটা মন্দির তৈরি হবে। আজকে সেই স্বপ্ন পূরণের দিন। এখানে সর্বমঙ্গলা তারা মায়ের, সীতা মায়ের মন্দির যেমন প্রতিষ্ঠা হয়েছে, এখানে নিত্য পূজিত হন মা তারা, যেরকম নিত্য পূজিত হন, তেমনি তিনবার যেমন তিনি পূজিত হন, তেমনি কৌশিকী অমাবস্যা, আজকের এই বিশেষ অমাবস্যার লগ্নে মাকে আবাহন করার জন্যে সমস্ত রকমের প্রস্তুতি, ষোড়শ উপচারে পুজো তার বিধি অনুযায়ী, আমাদের সনাতনী বিধি অনুযায়ী এখানে চলছে। তো আজকের এই পূর্ণ লগ্নে উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমিও ভাগ্যবান যে আজকে এই পর্যন্ত আমি পৌঁছতে পেরেছি। এখানে তিল তিল করে একটা ছোট্ট কিশলয় গাছকে কিভাবে মহিরুরও করতে হয় সেটা বোধ করি বারাসাত এক নম্বর ব্লকে অনেকেই কল্পনা করতে পারেন না। ইচ্ছা শক্তি এবং মানসিকতা, শূন্য হাতে রিক্ত হাতে একটা মানুষ কি করতে পারে সেটা দেখতে গেলে আপনাদের সকলকেই আমাদের কোটরা গ্রাম পঞ্চায়েতের এই নাকশা মায়ের মন্দিরে আসতে হবে। লেখাপড়ার বিশাল বিদ্বান নয়, কিন্তু মায়ের ভক্ত, তার মনের জোর এমন যে শূন্য হাতে তিনি এটা তৈরি করতে পেরেছেন। এখানেও মায়ের আশীর্বাদ না থাকলে এটা কোনোভাবে সম্ভব হতো না। তো দীর্ঘদিন এখানে রাস্তা ছিল না, লোকালয় থেকে অনেকটা দূরে পাঁচ ছ কিলোমিটার রাস্তা করার ব্যাপারে উনি আমাকে দাবি করেছিলেন এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকায় জেলা পরিষদের মাধ্যমে আমি এই রাস্তাটা করে দিই। এছাড়াও আরও একটা নতুন প্রকল্পের কথা উনি বলেছেন, সেটা হচ্ছে বৈদ্যুতিক চুল্লি। যে সমস্ত সব দেহ সৎকারের জন্য আসে, ঝড় বাদলা বৃষ্টিতে এখানে কোনো শেড নেই বা অনেক সময় লাগে, কাঠ ভিজে যায়, এইসবের জন্য বৈদ্যুতিক চুল্লি আমি অলরেডি এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছি। আশা করি অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা সম্পন্ন হবে।
এখানে মোটামুটিভাবে দেখুন, সব কিছু তো নির্ভর করে আমরা যারা ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে যুক্ত যে কত মানুষ অ্যাসেম্বল হচ্ছে, এটার ওপরে আমাদের একটা পর্যবেক্ষণ আছে। এবং আমি এটা ফিরে গিয়ে জেলা শাসকের সাথে কথা বলবো যে আমাদের যে পর্যটন দপ্তর জেলার ইউনিট আছে, তারা এসে একবার এটাকে ফিল করে ঘুরে ভিজিট করে যাক যে এখানে আর কি কি পরিকাঠামোগত দরকার, সাপোর্ট দরকার। সেটা নিশ্চয়ই আমরা, আপনারা দেখেছেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কালীঘাটের সংস্কার করেছেন, তারাপীঠের সংস্কার করেছেন, মা ভবতারিণী মন্দিরের সংস্কার করেছেন, দক্ষিণেশ্বর আপনার তারকেশ্বরের শিব মন্দিরের ওখানকার সংস্কার করেছেন। অর্থাৎ এই ব্যাপারে যেহেতু এখানে মানুষ আসে, সেই মানুষ যাতে সঠিকভাবে তাদের আরাধ্যাকে অর্চনা করতে পারেন, দেখতে পারেন, পুজো দিতে পারেন, সেই দায়িত্ব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পালন করছেন। এক্ষেত্রেও টিম পরিদর্শনে আসার পরে যদি হয়, আমি নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনব। আশা করি যে তার সহৃদয়তা থেকে আমরা বঞ্চিত হব না।